আসসালামু আলাইকুম সম্মানিত বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব টিটিসি ক্লাসের সার্টিফিকেট আপনারা কিভাবে নতুন নিয়মে নিজেই ডাউনলোড করবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি প্রথমে কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব কীভাবে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করবেন। পরবর্তীতে আপনাদেরকে আমি মোবাইল দিয়েও দেখিয়ে দিব আপনারা কিভাবে টিটিসি ক্লাসের সার্টিফিকেট ডাউনলোড করবেন। বন্ধুরা, আমি প্রথমে কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে গুগলে প্রবেশ করব। গুগলে প্রবেশ করার পর সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা লিখব B M E T space L M S. লেখার পর আমরা সার্চ করব। ওটা লিখে যখন সার্চ করব এরকম একটি পেজ আমাদেরকে দেখাবে। দেখেন উপর একটি লিঙ্ক চলে আসছে বিএমইটি এলএমএস, এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে যখন ক্লিক করব এরকম একটি ইন্টারফেস আমাদেরকে দেখাবে। বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস যখন আমাদেরকে দেখাবে তারপর আমরা উপরে খুঁজব কোথায় ডাউনলোডের অপশন আছে। দেখেন এই যেখানে ডাউনলোডের অপশন আছে, এখানে যখন আপনারা মাউসের কার্সারটা নেবেন নিচে দেখবেন দুইটি অপশন শো করছে, download certificate, download enrolment card. আমরা যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করব এজন্য আমরা ডাউনলোড সার্টিফিকেটের মধ্যে ট্যাপ করব। ওইখানে যখন ক্লিক করব তারপর দেখবেন এরকম একটি পেজ আমাদেরকে দেখাবে। এই যেখানে দেখেন লেখা আছে প্রথমে পাসপোর্ট নাম্বার উপরে, এখানে আপনি যে পাসপোর্ট নাম্বার দিয়ে বা যে ব্যক্তির সার্টিফিকেটটি ডাউনলোড করবেন তার পাসপোর্ট নাম্বার এখানে বসিয়ে দেবেন। আমি যেহেতু একটি পাসপোর্ট নাম্বার কপি করেছিলাম এজন্য আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর নিচে দেখেন একটা ক্যাপচার দেখাচ্ছে। এই ক্যাপচারটা যদি আপনারা না বুঝতে পারেন তারপরে যদি এখানে দেখেন রিফ্রেশ করে একটা অপশন আছে, এখানে যদি ট্যাপ করেন এই ক্যাপচারগুলো চেঞ্জ হবে। দেখেন তারপরে ডান পাশে যে ইন্টার ক্যাপচারের একটা ব্ল্যাঙ্ক ঘর আছে, এই ক্যাপচারগুলো আমরা এখানে লিখব। নিচে দেখেন সার্চ করার অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব আমাদের সার্টিফিকেট যদি হয়ে থাকে নিচে দেখাবে। দেখেন এখানে সব কিছু অপশন আমাদেরকে দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাস পেড দেখাচ্ছে। এ দেখেন ডাউনলোড ভিউ, এই ভিউ যখন আমরা ট্যাপ করব আমাদের সার্টিফিকেটটা ওপেন হবে। দেখেন ওখানে ট্যাপ করার সাথে সাথে আমরা যে ব্যক্তির সার্টিফিকেট ডাউনলোড করতে চাচ্ছিলাম তার সার্টিফিকেটটি আমাদেরকে দেখাচ্ছে। আপনার যদি মোবাইল দিয়ে টিটিসি ক্লাসের সার্টিফিকেট ডাউনলোড করতে চান, আপনার প্রথমে আপনার মোবাইলের গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করার পর এই যে সার্চ করার যে অপশনটি আছে এখানে আপনারা সেম নিয়মে লিখবেন বিএমইটি স্পেস এলএমএস। এটা লেখার পর সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন বিএমইটি এলএমএস এর একটি লিঙ্ক উপরে শো করছে, এখানে আপনারা ট্যাপ করবেন। বন্ধুরা, ওইখানে যখন ট্যাপ করবেন সরাসরি আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে যখন আপনারা প্রবেশ করবেন এমএলএস এর ডান পাশে দেখেন হাইফেনের মতো তিনটা অপশন আছে, তিনটা দাগ, এখানে আপনারা ট্যাপ করবেন। ওইখানে যখন ট্যাপ করবেন তার নিচে দেখবেন ডাউনলোড করে একটি অপশন চলে আসছে। এই যে ডাউনলোডের যে অপশন, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখতে পারবেন ডাউনলোড সার্টিফিকেটের একটি অপশন আছে, এখানে আপনারা আবার পুনরায় ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনি যে ব্যক্তির সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাচ্ছেন তার পাসপোর্ট নাম্বার এখানে বসিয়ে দেবেন।
তারপর নিচে দেখেন একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটা যদি না বুঝতে পারেন তার ডান পাশে দেখেন রিফ্রেশ করার একটা অপশন আছে, এখানে আপনারা এখানে ট্যাপ করলে দেখবেন ওই ক্যাপচারগুলো চেঞ্জ হবে। যেহেতু আমি এই ক্যাপচারগুলো বুঝতে পারছি, আমি এখন এই ক্যাপচারগুলো এখানে উঠিয়ে দিব। দেখেন আমি এই ক্যাপচারটি বসিয়ে দিলাম, তার নিচে সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা সার্চ করে দেব। আমাদের সার্টিফিকেটটি যদি হয়ে থাকে অবশ্যই দেখাবে। নিচে দেখেন এই যে ডাউনলোডের একটা অপশন চলে আসছে, এই যে ভিউ, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করলে আমাদের যে টিটিসি ক্লাসের সার্টিফিকেটটি আমাদেরকে শো করবে।